আমি জানি না কেন এরকমটা হয়। তো আমার এই লাভবার্ড পাখিটা এর আগের বারও ডিমটা আটকা গেছিলো, এখনও সেম এরকম অবস্থাই হয়েছে। আর বক্সও দেই নাই, ভিতরে বক্স দিই নাই। একটা ডিম পারছে, একটা ডিম পাড়ার শর্তে আজকে 4 দিন হয়ে যায় এই যে পেটের মধ্যে একটা ডিম মানে রয়ে গেছে। এখন এটারে বের করবো কিভাবে কি আমি বুঝতেছি না, দেখি বের করতে পারে কি না। একটু নারিকেল তেল দিয়ে দেখতেছি যে কি দিয়ে আর কি করা যায়। আল্লাহ সহায় হয়েছে, ডিমটা পেটের ভিতরে ভাঙা গেছে। আলহামদুলিল্লাহ। অনেক ভয় পাইছি যে কি করবো। পুরো দেখেন ও এত মানে ধরতে গেছি পরে লাফাইছে। তো আলহামদুলিল্লাহ ও সুস্থ আছে। এর আগে ওরকম হয়েছে, তো ডিমটা বের করছি, এখনও সেম অবস্থা।